দর্শক ভাইরা আজকে কালেকশন দেখবে যে আসলে কি কালেকশন। আপাতত আমার লাইফে আমি এত সুন্দর কালেকশন কোনো সপ্তাহে হয় নাই, এই সপ্তাহে যা হয়েছে।
জীবনের সেরা কালেকশন
জি, তারপর আমি 5টা গাভি দেখাবো, দুই দাঁতের উপর যদি 3 দাঁত হয়, যেটাই 3 দাঁত হবে ওইটাই আমি আজকে মাংনা ফ্রি দিয়ে দেবো, কোন দর্শক একদম ফ্রি দিয়ে দেবো।
মাংনা ফ্রি হয়ে যাবে দর্শক ভাইদের।
হ্যাঁ,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি 2024 রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি লামিয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। বরাবরই লিটন ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে এবং প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম ওনার অনলাইনে থাকে, নিত্য নতুনভাবেই গাভী কেনার চেষ্টা করে। আজকে উনি আমাকে বলতেছে বেশ কিছু নতুন গাভী সংগ্রহ করছে এবং জাতমান ধরে কিনছে। আজকের ভিডিওতে আমরা দেখবো সেই সকল গাভীর দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলেন সরাসরি লিটন ভাইয়ের সাথে কথা বলি। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা, আবারও আসলাম ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য খুবই ভালো, আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায় খুবই ভালো, অনেক ভালো ভাই।
আচ্ছা, বেচা বিক্রি মনে হয় অনেক ভালো। আচ্ছা, পুরাতনরা আপনাকে চিনবে, আপনার প্রোগ্রাম রেগুলারই এখন হচ্ছে আমার চ্যানেলে। তারপর নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম Lamia dairy farm.
Lamia dairy farm.
জি ভাই,
আপনার মাধ্যমে তো ভাই বরাবরই জার্সি আমরা দেখতামই, প্রোগ্রামে আসলে জার্সি পাইতামই, আজকে কি পাবো?
অবশ্যই 100% আমার প্রতি আমার ভিডিওতে জার্সি অবশ্যই থাকবে 100%।
জার্সি থাকবেই। আচ্ছা, কিরকম কোয়ালিটির গাভিগুলো সংগ্রহ করছেন?
100 100। আজকে যা গাভি 5টা গাভি দেখাবো, দুই দাঁতের উপর যদি 3 দাঁত হয়, যেটাই 3 দাঁত হবে ওইটাই আমি আজকে মাংনা ফ্রি দিয়ে দেবো, কোন দর্শক একদম ফ্রি দিয়ে দেবো।
মাংনা ফ্রি হয়ে যাবে দর্শক ভাইদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এমন জাতমান ধরে আজকে কালেকশন করছি, দুই দাঁতের উপর একটা গরু 3 দাঁত হবে না, 10টা গরু আনছি, 5টা বিক্রি হয়েছে, আর 5টা গাভি আমি দেখাবো।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন, প্রশংসা করে ফেলতেছেন।
জি ভাই,
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আপনার প্রেগনেন্ট গরু বাচ্চা, প্রেগনেন্ট গরু আপনার জরায়ু বাট গ্যারান্টি 100 গ্যারান্টি।
একদম 100 100 গ্যারান্টি থাকবে। আচ্ছা, দর্শক ভাইরা যে কয়দিন ইচ্ছা আপনার এখানে আসে তো থেকে খেয়ে নিজের মতো যাচাই করার জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ, থেকে খেয়ে দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, কালেকশন নিয়ে অনেক প্রশংসা করে ফেলতেছেন, চলুন কালেকশনটাকে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
হ্যাঁ, আজকে দেখবে দর্শক ভাইরা, আজকে কালেকশন দেখবে যে আসলে কি কালেকশন। আপাতত আমার লাইফে আমি এত সুন্দর কালেকশন কোনো সপ্তাহে হয় নাই, এই সপ্তাহে যা হয়েছে।
জীবনের সেরা কালেকশন।
জি, তারপরে আজকে দেখেন দর্শক ভাই আজকে কত কাস্টমার কত, অলরেডি 5টা কিন্তু বিক্রি করছি।
আচ্ছা, আপনাদের এখানে ভাই সরজমিনে কাস্টমারগুলো বেশি আসে, কারণ ভিডিও দেখে সরাসরি চলেই আসে বেশি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আপাতত আশপাশের গ্রামের লোকই ভিডিও দেখে চলে আসে এখন, এমন অবস্থা হয়েছে, এত সুন্দর পরিবেশ হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর মানে কাস্টমারের চাপটাও এখন একটু বেশি, মানে ই হয়ে গেছে, ঘাসটা ওঠা শুরু হয়ে গেছে।
জি ভাই, ঘাস হয়ে গেছে, তারপর সামনে রমজান মাস, দুধের চাহিদা আসে, এই জন্য গাভী গরু সেকশন এটাই।
আচ্ছা আচ্ছা, চলেন কালেকশনটা আমরা দেখে আসি আগে।
চলেন দেখাই।
ভাই সর্বপ্রথমে একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন, শুধু সাদা রংটা অল্প অল্প পাইছি। এটার জাতটা কি ভাই?
এটা আপনি অরিজিনাল জার্সি, কিন্তু আসলে একটু সাদার কারণে আপনার ফ্রিজিয়ান।
আচ্ছা, রং তো কোনো বিষয় না ভাই, বৈশিষ্ট্যগুলো হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্য এটা, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি ভাই, দেখেন 100-100 ভাই,
বৈশিষ্ট্যতে একদম 100-100 জার্সি। আচ্ছা, যেগুলা থাকে ভাই মাথার দিকে ঢিপ্পা, চোখ বড়, কানে পশম, এগুলা সব বিদ্যমান।
এর মধ্যে সব কিছু ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, একদম কাঁচা মাথার গাভী, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই জি, এখনও 15 থেকে 20 দিন টাইম নেবে ভাই।
আচ্ছা, সময় কেমন নেবে? 15 থেকে 20 দিনের মতো সময় আছে।
জি জি,
পোলান পালানে তো রস টস মোটামুটি নামা শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, রসকস মোটামুটি রাখছে, অনেক তলা আছে ভাই, এ তলালে শুতেই পারবে না, গাদি তলা পিছনে।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
হ্যাঁ, আর ওর যে চারটা বান দেখেন, আপাতত 6 আঙ্গুল ফাঁকে ফাঁকে চারটা বান, স্কোয়ার একদম কুঞ্চি বান।
আচ্ছা, একদম স্কোয়ার বাট। আচ্ছা, জার্সি গাভীর ভাই এই জিনিসটা অনেক ভালো লাগে যে একদম মানে কুঞ্চি বাট হয়, একদম স্কোয়ার বাট থাকে চারটাই।
জি ভাই জি,
আচ্ছা, এটার থেকে ভাই কেমন আশা করতেছেন, কিরকম থাকতে পারে?
এটা প্রথম বিয়ানে আমি আশা করছি যে 15-16 দুধ থাকবে ইনশাল্লাহ।
15-16।
জি
জাত মানে 100-100 থাকলে পরে দুধ নিয়ে কিন্তু ভাই টেনশন করতে হয় না।
হ্যাঁ, এর উপর কোনো জাত নাই ভাই, 100-100 100%।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো, প্রথম বোনরা নিয়ে যে অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই নিয়ে দোয়ান করতে পারবে ভাই।
আচ্ছা, যেই নিক ভাই প্রথম বিয়ানের গাভীগুলো অবশ্যই নিজের মতো দেখে শুনে যাচাই করে করে কিনবে।
জি ভাই জি, আসলে ভাই ফিক্সড রেট, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
আমি কিন্তু এখন ফিক্সড রেটে, হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতা,
ভাই এখন অনলাইন হয়ে গেছে প্রতিযোগিতা, আপনি একটা বার্গেটিং দাম বললেন, আপনার থেকে অল্প টাকায় যদি পর্তায় দাম অন্য কেউ ভালো গাভী দেখাইতে পারে, আপনার গাভী কিন্তু বিক্রি হবে না।
হ্যাঁ আমারটা দেখবে, দেখে আরেকটা দেখবে, দেখে যদি ভালো লাগে আমারটা নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই। কিন্তু যেখান থেকে দর্শক ভাই লেখ জাতমান কোয়ালিটি দেখতে হবে। এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, একটাই দাম পড়বে ফিক্সড রেট 1,85,000।
আচ্ছা, 1,85,000 টাকা, জিনিস যেরকম দামও সেরকম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সস্তা কি?
আর ক্যামেরাতে আমি কেমন দেখাচ্ছি জানি না, অবশ্যই সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই করে নেবে। গাভীটা মোটামুটি অনেক বড় সড়ো জার্সি গাভী ভাই সচরাচর মনে হয় এর থেকে বড় বডি খুব কমই মিলে।
জি ভাই জি, এর থেকে একটু বেশি বড় বডি পাওয়া যায়, কিন্তু জার্সি যে অরিজিনাল যারা জার্সি এর চেয়ে বড় আর হবে না।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে আপনার সাথে কথা বলে নিতে পারবে, এর বাইরে তো আর কোনো দাম চলবে না।
জি ভাই জি, না ভাই কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড রেট 1,85,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, অনেক সুন্দর গাভী ছিল, এটা সাইড করেন, চলো আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় সড়ো বডি, এগুলো আমরা সচরাচর বিগ সাইজই বলে থাকি।
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, সাদা কালো রঙের, জাতটা কি?
এটা Original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই
আর আমরা সচরাচর বড় গাভীকে কিন্তু ভাই সবসময় বড়ই বলে দেই।
জি জি, এটা ভাই দুই দাঁত, মাত্রই দুই দাঁত হচ্ছে ভাই, একদম কাঁচা মাথা মানে কি ভাই?
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? একদম কাঁচা মাথা লাগে, দুই দাঁত না? আচ্ছা, একটু ধরেন দেখি, আমরা একটু দেখার ব্যবস্থা করে দেন দেখি।
হ্যাঁ ভাই দেখেন,
লিগেল ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, এত বড় গাভী।
এই দেখেন,
আচ্ছা, লিগেল দুই দাঁত দেখছি ভাই, দুই দাঁতে এত বড় হয়েছে।
হ্যাঁ ভাই এত বড় হয়েছে, আরো বড় হবে ভাই।
আচ্ছা, এগুলা তো ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা মানে হাতি হয়ে যাবে, মিনি হাতি বললে ভুল হবে না।
জি অনেক বড় হবে ভাই এটা।
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে তখন বোঝা যাবে। এখনো সময় কেমন আছে ভাই?
এখন আপনি 20 থেকে 25 দিন টাইম আছে ভাই।
20 থেকে 25 দিন।
হ্যাঁ ভাই,
প্রথম বিয়ানের গাভী তো অনেক সময় দুষ্ট হয়, শান্তশিষ্ট হবে তো
একবারে শান্ত ভাই, যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে।
ভাই, মা বোনরা নিয়ে যা দহন করতে পারবে তো?
হ্যাঁ ভাই, সবাই নিয়ে দোয়ান করতে পারবে, খুবই শান্ত।
আচ্ছা, আর জাতের গাভী জাতমান ধরে কিনলে ভাই বরাবরই ভাই শান্তশিষ্টই হয় জাত গাভীগুলা।
জি ভাই জি জি।
আচ্ছা, এটার ভাই এখনো কতদিন সময় আছে?
এখন আপনার 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন।
জি
মোটামুটি ভালোই উলান পালান রস টস নামা শুরু হয়েছে।
হ্যাঁ, এখন দেখেন উলানের এখনও দেখেন যে কত তলা হবে, এখন সেরকম তলা হয়নি, এখনো কিচ্ছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, যে জায়গাগুলো একদম থলথল করতেছে সময়ের সাথে সাথে একদম কভার করে ফেলবে।
জি ভাই, ও এত তলা হবে, তলালে শুতেই পারবে না ভাই।
আর প্রেগনেন্ট গাভীতে ভাই রূপ জৈবন না আসলে কিন্তু ভাই চোখে লাগতে চায় না, মানে সম্পূর্ণ রূপ জৈবন যখন চলে আসবে তখন এগুলো আসলে দেখার মতো হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই ফার্স্ট ল্যাকটেশনে দুধ?
এটা প্রথম বিয়ানে আপনাদের কোন গাভীগুলো 20 লিটার দুধ হয় ভাই? এই যে প্রথম বিয়ানে এইসব গাভীগুলো অরিজিনালি 20 প্লাস দুধ হয়, কিন্তু আসলে আমি তা বলবো না, 17-18 লিটার আপনি একটা আইডিয়া বলতে যে 20 হতে পারে, দর্শক ভাইরা তাদের মধ্যে তারা আইডিয়া করে নেবে।
প্রথম রাউন্ড, এটা বাদ বাকি সম্পূর্ণ কপাল, উপরওয়ালা জানে আসলে কয় লিটার দুধ হবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ব্যবসায়িক একটা আইডিয়া আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন 17-18-র মতো একটা আইডিয়া আসতে পারে আর কি।
ইনশাল্লাহ বেশি হবে, বেশি হতে পারে, কিন্তু আমি তা বলবো না, দর্শক ভাইরা দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে।
জাত মানে একদম 100-তে 100, নাভি কম্বল চোট কিছু নাই। দাম কত টাকা রাখবেন?
এটা দাম ফিক্সডের দাম পড়বে 2,25,000।
2,25,000 টাকা।
জি ভাই, একটুক জায়গাও নাই ভাই, একদম ফিস, সব কিছু হিসেব নিকেশ করে অল্প সীমিত লাভে বলে দিচ্ছি ভাই।
দরদামের কি একটু জায়গা আছে? আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম। দর্শক ভাইদের পর্তায় পূর্ণ যদি পোষায় দেখে যে লিটন ভাইয়ের সংগ্রহ পর্তায় কিনা, যদি পর্তায় মনে হয় নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখি।
চলেন দেখাই।
লিটন ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও কফি কালার, শুধু হালকা হালকা সাদার একটু ছাপ আছে। এটার জাতটা কি?
এটা আপনি অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
এটা অরিজিনাল মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, এটাও 2 দাঁত ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটাও 2 দাঁত।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সবগুলাই মানে প্রথম রাউন্ডের গাভী সংগ্রহ করছেন নাকি?
আজকে 5টা গাভি দেখাবো ভাই, যদি 2 দাঁতের উপর 3 দাঁত হয় গরু মাংনা ফ্রি দিয়ে দেবো, নগদে ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, নগদে ফেরত হবে। আচ্ছা, গাভী ভাই প্রত্যেকটা দাঁত এইভাবে দেখানো সম্ভব হয় না, যারা কিনবে অবশ্যই নিজের মতো ভিডিও কলে আগে দাঁত যাচাই করে এরপরে কেনার সুযোগ আছে।
জি ভাই জি,
আচ্ছা, 2 দাঁতে এটাও প্রথম রাউন্ড বাচ্চা না?
প্রথম বাচ্চা ভাই। জি, এটাও আপনার 20 থেকে 25 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, সময় এটার কেমন আছে? আচ্ছা, 20 থেকে 25 দিন।
জি ভাই, একদম জায়গায় এক দেখেন কত তলায় দেখেন, আর 4টা বান দেখেন, এক লগের চেয়েও কিন্তু বড় বড়, একবারে করছে অরিজিনাল জার্সি যা বানগুলো থাকে এর মধ্যে ইনশাল্লাহ সব এরাই দেখেন তলার জায়গায় কত, একদম পেশাবের ধার থেকে কিন্তু দেখেন তলার কিন্তু এখনো কিছুই হয় নাই কিন্তু।
আচ্ছা, দেখি উলান পালানের জায়গা টায়গা কেমন দিচ্ছে। একদম স্কোয়ার, কুঞ্চি কুঞ্চি বাট। আচ্ছা, সময়ের সাথে সাথে তো এবার ফুলে বের হয়ে যাবে না সময়ের সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুলে বের হয়ে যাবে।
এটার থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
এটাও আপনি আশা করছি যে প্রথম বিয়ে না 17-18 দুধ ইনশাল্লাহ থাকবে।
17-18 লিটারের মতো আসবে। আর এই গাভীগুলা সরজমিনে না দেখলে ভাই বোঝা সম্ভব না।
জি ভাই,
গাভীগুলা ভালোই, মোটামুটি ভালোই বড় সড়ো গাভী।
জি জি জি।
আচ্ছা,
আজকে মনে করেন যে আজকে যে কালেকশন করছি, আজকে সর্বোচ্চ সেরা কালেকশন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, একসাথে এত প্রথম বিয়ানের গাভীগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
ভাই, বিভিন্ন এলাকার থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করা হয়, 5টা 10টা দেখে ওখান থেকে দুইটা ভালো দিয়ে যে দুইটা ওই দুইটাই সংগ্রহ করি ভাই।
আচ্ছা, কারণ বিক্রি করতে হবে তো, ভালো জিনিস ছাড়া কিন্তু ভাই অনলাইনে এখন আর চলে না
জি ভাই জি। না চলে না, টাকা 2 টাকা বেশি নেবো, 3 টাকা থেকে 4 টাকা নেবো, কিন্তু জিনিসে 100 100 দেবো। কোনো দর্শক ভাই বলে যে এটা ডুপ্লিকেট মাল, এ গাভিটা ভালো না, জাতমান ভালো না, খারাপ, যদি কোনো দর্শক ভাই যদি বলে তাহলে এসব গাভি মনে করেন আসলে ব্যবসা করতেছি একদিনের তো না, বা ব্যবসার মনে করেন যে ভালো জিনিস দিলেই কাস্টমার বাড়বে কিন্তু।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এখন বোঝে ভাই, এক নজর দেখলেই মোটামুটি বুঝতে পারে যে গাভীর মধ্যে কিরকম জাতমান বৈশিষ্ট্য সকল কিছুই কিন্তু বুঝতে পারে।
জি জি, বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু এখন বোঝে।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
চলেন দেখাই।
ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কুট কালারের।
জি ভাই, এটা বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
এই গাভীটা কি জাতের? আচ্ছা, এখন ভাই জার্সি গাভী সবাই চেনে, আর এই কালারটা সবাই কিন্তু খুব ভালো করে চেনে।
জি হ্যাঁ, এই কালারটা সবাই চেনে, এই জন্য এই কালারটার দামই বেশি ভাই। ব্ল্যাক কালার, আপনি আর একটা অন্য কালার, এইগুলোর দামটা একটু কম, কিন্তু জাত কিন্তু অরিজিনাল 100 100 একই জাত।
আচ্ছা আচ্ছা, অনেকটা বাইকের মতো হয়ে গেছে, ব্লু কালারের দাম বেশি, ব্ল্যাক কালারের দাম কম, সেরকম বিস্কুট কালারের দাম বেশি, অন্য সব কালারের একটু কম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, এটাও 15 থেকে, এটাও 20 থেকে 25 দিন।
আচ্ছা, সময় কেমন আছে এটার? 20 থেকে 25 দিন সময় নিবে।
জি ভাই,
যে সব বৈশিষ্ট্য থাকা দরকার অরিজিনাল জার্সির সব এটার মধ্যে বিদ্যমান।
সবই আছে এর মধ্যে। দেখেন তলার জায়গা দেখেন কত, আর চারটা বান দেখেন, চার আঙ্গুলের চেয়েও কিন্তু অনেক ফাঁকে ফাঁকে দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা,
অরিজিনাল জার্সির যা যা বৈশিষ্ট্য, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই কিন্তু আছে এর মধ্যে,
একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে না, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো তো একদম কভার করবে।
একদম কভার করে দেবে ভাই।
আচ্ছা, কেমন থাকতে পারে এটার থেকে দুধ?
এগুলো এটাও আমি প্রথম মেনে আশা করতেছি 17-18।
17-18।
জি ভাই,
আর এক কথায় ফিউচার আছে গাভীগুলার, বিয়ানে বিয়ানে এইসব গাভীর থেকে অনেক দুধের গাভী এক সময় যা হয়ে যাবে না।
জি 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 ভাই, এটা ফিক্সড দাম পড়বে 2,40,000।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা ফিক্সড করছেন? 2,40,000 টাকা।
জি ভাই,
জিনিস যেরকম দামও সেরকম। দর্শক ভাইদের বারবার বলি, এই বড় গাভীগুলো অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে তারপর নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটাও তো একদম ফিক্সড না?
একদম ফিক্সড ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
চলেন দেখাই।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের। তো ভাই অনেক সুন্দর লাগতেছে গাভী, এটা তো মনে হয় একদম জাত মানে সেরা না?
100% হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণ। এই গাভীগুলো ভাই সরজমিনে না দেখলে বোঝা কঠিন, কারণ এগুলো ভাই অনেক বড় সড়ো গাভী।
জি ভাই,
মানে
আজকে যে 5টা গাভি দেখেছি ভাই, সর্বোচ্চ সেরা কালেকশন ভাই, আমার লাইফের সেরা কালেকশন।
আচ্ছা
তারপর দর্শক ভাইরা দেখবে যে আসলে কি, আমি আসলে মিথ্যা কথা বলছি না সত্যি কথাই বলছি।
আচ্ছা, কালেকশনে ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি ভাই, জি। এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সময় কেমন আছে এখনো?
এটাও আপনার 20 থেকে 25 দিন টাইম আছে ভাই।
20 থেকে 25 দিন সময় আছে।
জি ভাই, এটাও আপনার প্রথম এমনি আশা করতেছি 17-18।
আচ্ছা, এটার থেকে কেমন থাকতে পারে ভাই প্রথম ল্যাকটেশনে? তবে এই গাভীগুলো 17-18 প্রথম বিয়ানে থাকলেও পরের বিয়ানগুলাতে অনেক অনেক দুধের গাভী হয়ে যাবে।
এগুলো আপনার দ্বিতীয় বিয়ানে 20 প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটা ফিক্সড রেট দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
জি ভাই,
দরদামের কি একটু জায়গা আছে না প্রত্যেকটাই তো ফিক্সড?
কোনো জায়গা নাই ভাই, ফিক্সড রেট, সব কিছু হিসেব নিকেশ করে হালকা সীমিত লাভে সব কিছু বলে দিছি ভাই।
আচ্ছা, এগুলা ভাই সময়ের সাথে সাথে যখন একদম রেডি হয়ে যাবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
এই গাভীটাই অন্য কোনো যে কোনো খামারে থাকলে পরে 2,60,000 70,000 টাকার দাম চাইতো ভাই।
আচ্ছা, রূপ জৈবনে কোনো দিক থেকে কিছু কম নাই, কেবল সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে।
হলো হ্যাঁ, যে কোন গাভী হয়েছে কোনো দিক দিয়ে কোনো রকম কোনো কিছু কোনো নেই। আমার এলাকায় যে কোনো খামারে যদি থাকে এই গাভীটা 2,40,000 2,60,000 দাম চাবি, তা না কোনো দর্শক ভাই যদি নেয় 2,15,000 ফিক্সড রেট,
2,15,000-তে একদম ফিক্সড।
একদম ফিক্সড।
আচ্ছা, এটা অনেক সুন্দর গাভী ছিল ভাই। লিটন ভাই, গাভী দেখলাম আমরা 5টা, মোটামুটি গাভী দেখে আমার মন ভরে গেছে ভাই, একদম ভাই 100-100 গাভী ছিল সবগুলা।
কোনো গাভীটা যদি কোনো দর্শক ভাই যদি আজকে বলে থাকে গাভীটা ডুপ্লিকেট, তাকে গাভীটাও আজকে ফ্রি দিয়ে দেবো। এত সুন্দর কালেকশন করছি, তারপরে দর্শক এত প্রশংসা আসলে ভালো না যে নিজের প্রশংসা।
না জাতমান মিলায় ভাই, আমরাও সচরাচর প্রোগ্রাম করি ভাই, কালেকশন দেখে ভাই আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তারপর দর্শক ভাইরা দেখবে, দেখে জাতমান দেখবে, ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আর অবশ্যই দামের রেঞ্জটাও দর্শক ভাইরা মিলাবে, বাকি সবার সাথে মিলায় তারপর সংগ্রহ করবে।
জি, আসলে জাতমানের গরু অবশ্যই 100% টাকা দিয়ে কিনতে হবে ভাই, সস্তা কিনলে সস্তার অবস্থাও আছে।
আচ্ছা, এগুলো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনি নিজের মুখে আর একবার বলেন।
01308500399 ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় পাবে।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
সংক্ষেপ দিয়ে সবার মেসে আসলে কোনো কিছু বলার নাই, একই কথা বারবার, যে যেখান থেকেই গাভী গরু সংগ্রহ করুক সরজমিনে আসে জাত মান কোয়ালিটি সব কিছু দেখে যাচাই বাছাই করে নিলে সর্বোচ্চ বেটার হয়।
আচ্ছা, নিজের বুঝে গাবি কিনবে মেইন কথা।
হ্যাঁ, নিজের বুঝে গাভী কিনবে, সে কোনো সময় ঠকবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই গাবি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।